আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু সৌদি আঞ্চলিক ভাষা শিখব, যে ভাষাগুলো আমরা যারা নতুন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আশা করতেছি এখান থেকে অনেক নতুন কিছু শিখতে পারবেন যারা নতুন আছেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মিতাজিদ দাম্মাম, মিতাজিদ দাম্মাম, দাম্মাম কবে এসেছেন? দাম্মাম কবে এসেছেন? মিতাজিদ রিয়াদ, মিতাজিদ রিয়াদ, রিয়াদ কবে এসেছেন? মিতাজিদ অর্থ হচ্ছে কবে এসেছেন। মিতা বিতরুহ, মিতা বিতরুহ অর্থ হচ্ছে কবে যাবেন, কবে যাবেন। ইনতা ইন্ত মিতা সুফাহ, ইন্ত মিতা সুফতাহ, ইন্ত মিতা সুফতাহ, আপনি তাকে কবে দেখলেন? আপনি তাকে কবে দেখলেন? আনামা সুফতাহ হুয়া, আনামা সুফতাহ হুয়া, আমি তাকে দেখিনি। ওয়াইন ইনতা রুহ, ওয়াইন ইনতা রুহ, আপনি কোথায় যাচ্ছেন? ওয়াইন ইনতা রুহ, আপনি কোথায় যাচ্ছেন? ইনতু ওয়াইন রুহ, ইনতু ওয়াইন রুহ, তোমরা কোথায় যাচ্ছ? ইনতু অর্থ হচ্ছে তোমরা। ইন্ত মিন ওয়াইন জিত, ইন্ত মিন ওয়াইন জিত, তুমি বা আপনি কোথায় থেকে এসেছেন, কোথা থেকে এসেছেন? ইনতি মিন ওয়াইন জিতি, ইনতি মিন ওয়াইন জিতি, আপনি কোথায় থেকে এসেছেন, মহিলাদের ক্ষেত্রে বোঝাবে ইনতি যেহেতু এখানে আছে। ইনতু বা ইনতুম বলতে পারেন। মিন ওয়াইন জিতু, তোমরা কোথা থেকে এসেছো? ইন্ত ওয়াইন তিস্তাগোল, ইন্ত ওয়াইন তিস্তাগোল, আপনি কোথায় কাজ করেন? ইন্ত ওয়াইন সাকেন, ইন্ত ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন?
ইনতি ওয়েন সাকেনা, ইনতি ওয়েন সাকেনা, আপনি কোথায় থাকেন? যদি কোনো মহিলাকে বোঝানো হয়। ইনতি ওয়েন সাকেনা। হাদা মিন ওয়েন জিবতুহ, হাদা মিন when when জিবতুহ, তোমরা এটা কোথা থেকে এনেছো? ইন্ত ওয়েন তেহেব ফুতুর, ইন্ত ওয়েন তেহেব ফুতুর, আপনি কোথায় নাস্তা খেতে পছন্দ করেন? ইন্ত ওয়েন তেহেব্বিন ফুতুর, ইন্ত ওয়েন তেহেব্বিন ফুতুর, আপনি কোথায় নাস্তা খেতে পছন্দ করেন? এটা বোঝানো হবে মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে। আনা জেদিত হিনা, আনা জেদিত হিনা, আমি এখানে নতুন। ফা মাফি মালুম আই শাই, ফা মাফি মালুম আই শাই, সুতরাং আমি কোনো কিছু জানি না। লাউ ইন্নি গিল্ত, লাউ ইন্নি গিল্ত, যদি আমি বলতাম। লাউ ইন্নি জিত, যদি আমি আসতাম। লাউ অর্থ, লাউ অর্থ হচ্ছে যদি, ইন্নি অর্থ হচ্ছে আমি, ইন্নি বা আনা আমি, সুফত অর্থ হচ্ছে দেখতাম। লাউ ইন্নি সুফত অর্থ হচ্ছে যদি আমি দেখতাম। আতনি বা আয়াতনি অর্থ হচ্ছে আমাকে দিন। আনওয়ান সরি অন ওয়ান, অন ওয়ান অর্থ হচ্ছে ঠিকানা, অন ওয়ান। বেতেক, বেতেক অর্থ হচ্ছে আপনার বাড়ি বা তোমার বাড়ি। আতনি অন ওয়ান বেতেক, আতনি অন ওয়ান বেতেক, আমাকে তোমার ঠিকানা বলো বা দাও। মাররা ইন্ত আনানি, মাররা অর্থ হচ্ছে অনেক, ইন্ত অর্থ হচ্ছে তুমি, আনানি অর্থ হচ্ছে স্বার্থপর। ইন্ত মাররা আনানি, তুমি অনেক স্বার্থপর। আশান ইন্দি সুগল ফিল বেত, আ শান ইন্দি সুগল ফিল বেত, কারণ বাড়িতে আমার কাজ আছে। হাদা ওয়াজিদ মুশকিলা, হাদা ওয়াজিদ মুশকিলা, এটা অনেক সমস্যা। মিতাজিদ কবে এসেছেন বা কখন এসেছেন। হাদা মাকান, হাদা মাকান এই জায়গা। হাদি গুরফাতনা, হাদি গুরফাতনা এটা আমাদের রুম।
হাগ্গিকুম বা হাগ্গিকুম অর্থ হচ্ছে আপনাদের এবং তোমাদের। হাগ্গিকুম অর্থ হচ্ছে আপনাদের, হাগ্গিকুম অর্থ হচ্ছে তোমাদের। হাগ্গেনা, হাগ্গেনা অর্থ হচ্ছে আমাদের। কুল্লুহুম, কুল্লুহুম সবাই। মাই অর্থ হচ্ছে সাথে। ইনতা বা আনতা অর্থ হচ্ছে তুমি। আনা অর্থ হচ্ছে আমি। ইনতুম অর্থ হচ্ছে তোমরা বা আপনারা। হাগ্গি বা হাগ্গে অর্থ হচ্ছে আমার। হাগ্গিক বা হাগ্গিক অর্থ হচ্ছে তোমার বা আপনার। লা তিতকাল্লাম, লা তিতকাল্লাম কেতির বা বলতে পারবেন লা তিতকাল্লাম কাতির অর্থ হচ্ছে বেশি কথা বলিও না। লা তিতকাল্লাম কেতির বা লা তিতকাল্লাম কাতির, বেশি কথা বলিও না। সো বন্ধুরা, এই ছিল চুয়াল্লিশটির মতো সৌদি আঞ্চলিক ভাষা শিক্ষার উপর একটি ভিডিও। আশা করতেছি এই ভিডিওটা থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন সৌদি ভাষাভাষী লোকদের সাথে কথা বলার জন্য এবং কাজকর্মে ব্যবহার করার জন্য। সো ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।